সকাল 8টা থেকে কাজ করতে করতে হাতের কি অবস্থা, কোনো রেস্ট নাই, কিছু নাই। 3টা পর্যন্ত ননস্টপ কাজ করে গেলাম। আজকে আমার হাজব্যান্ডের ডে অফ, তাই ভাবলাম যে ওকে আজকে স্পেশাল কিছু একটা খাওয়াই। আর সেই সাথে আপনাদেরকে একদমই ইউনিক একটা রোস্টের রেসিপি দেখাবো। এই রোস্টের রেসিপিটা শুধুমাত্র আমি আমার আম্মুকে করতে দেখেছি, এছাড়া আর কাউকে দেখি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রোস্টের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my page Tushar and Sammy's vlog. আজকে নতুন একটা রেসিপি আপনাদের করে দেখাবো। ওয়েদারটাও মেঘলা মেঘলা ছিল, সুন্দর ছিল। তো আমি রোস্ট রান্না করব আজকে। প্রথমে মুরগিগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। বেসিক্যালি মুরগির পিস রোস্টের জন্য বড় বড়ই হয়, কিন্তু যেহেতু আমরা ঘরে সবাই খাবো সেজন্য আমি পিসগুলো ছোট করে নিয়েছি। এখানে প্রথমে আমি আদা, রসুন আর লবণ দিয়ে রোস্টটাকে একটু ম্যারিনেট করে রাখবো 30 মিনিটের মতো। রোস্টের মধ্যে আমি লেবু ভালো করে চিপড়ে নিচ্ছি, তারপর এটাকে ঢেকে রাখবো আমি। একটা চুলায় কড়াই বসায় দিলাম, আর এখানে রোস্টের জন্য যা যা মশলা লাগে আমি সব রেডি করে সামনে রাখতেছি, কারণ আমি রান্না করতে সময় এগুলো সব সামনে রাখি যেন রান্না করতে সুবিধা হয়, বারবার এগুলো নেওয়ার জন্য কোথাও যেতে না হয়। তো আমি কড়াইতে অনেকখানি তেল ঢেলে দিয়েছি, কারণ এই মুরগিগুলো ভাজার জন্য একটু ডুবন্ত তেলে ভাজতে হবে, তাহলে মুরগিগুলো সুন্দর মতো ভাজা হয়। মুরগির পিসগুলো আমি একটা একটা করে কড়াইতে দিয়ে দিচ্ছি গরম গরম তেলের মধ্যে। মুরগিগুলো ভাজা হচ্ছে, এর মধ্যে বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম। মুরগির পিসগুলো ডুবন্ত তেলের মধ্যে থাকা অবস্থায় তেল অনেক সময় ছিটে ছিটে আসে, এই জন্য একটু চুলার আঁচটা কমায় রাখতে হবে আর ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে যেন মুরগিগুলো পুড়ে না যায়। এর মধ্যে আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠছে, আমি ওর জন্য চা বসাই দিলাম। একসাথে 2-3টা কাজ করতে হইতেছিল আমার, যেহেতু বাসায় গেস্টও ছিল। চা বানাতে বানাতে এর মধ্যে মুরগিগুলো হয়ে গেছে। আমি কতগুলো মুরগি উঠায় আবার বাকি পিসগুলো কড়াইতে দিয়ে দিছি। মুরগিগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠায় নিচ্ছি মুরগিগুলো তেলের থেকে। এই তেলের মধ্যেই আমি আবার রোস্ট রান্না করব। আর চাও রান্না হয়ে গেছে। তো আমি একটু তেল অনেক বেশি ছিল, যার জন্য আমি তেলটা একটু উঠায় রাখছি যেন অন্য একটা তরকারি রান্না করার সময় দিয়ে দিতে পারি। তো এখানে আমি প্রথমে মশলাগুলো দিয়ে নিলাম, গরম মশলা অর্থাৎ তেজপাতা, লং, গোলমরিচ।
এলাচি আর দারচিনি। তারপর ওগুলো একটু নেড়ে চেড়ে আমি এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিব, কারণ এই রোস্ট রান্না করার জন্য অবশ্যই মশলা থাকতে হবে, অর্থাৎ পেঁয়াজ যত বেশি দেবেন রোস্টের স্বাদটা তত বেশি হবে। পেঁয়াজ দিয়ে আমি এটা খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা সাদা সাদা থাকা অবস্থায় আমি কিন্তু আদা রসুন দিয়ে রোস্ট রান্না করব। পেঁয়াজটা আমি একটু বেশি সাদা সাদা রেখে ফেলেছিলাম, কিন্তু আপনারা একটু ভেজে নেবেন পেঁয়াজটাকে। আর এখানে আমি 1.5 চামচ আদা, 1.5 চামচ রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো মতো কষাতে হবে যেন কোনো মশলার গন্ধ না থাকে। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে এখানে মুরগিগুলো এখানে ঢেলে দিব। এই মুরগিগুলো পেঁয়াজের মধ্যে খুব ভালো মতো কষাতে হবে। কষানো হয়ে গেলে আমি এখানে তেঁতুল আর আলু বখারা দিয়ে দিচ্ছি। আমি আসলে টক দইয়ের পরিবর্তে এখানে তেঁতুলটা ব্যবহার করেছি, আর আলু বখারা দিলে মুরগির যে রোস্টের টেস্ট খুবই চমৎকার হয়। এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ ঢেলে নিচ্ছি। রোস্টে আমি কোনো ধরনের মশলা ইউজ করিনি, অর্থাৎ রোস্টের মশলা, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া কোনো মশলা আমি ইউজ করিনি। এই রোস্ট থাকবে একদম সাদা। চিংড়ি মাছ ভুনা করতে হবে, তাই আমি আর পাশে চুলায় একটা কড়াই বসাই দিলাম, আর এখানে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি অল্প করে পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা একটু বেশি থাকে। আর আমি রোস্টের যে তেলটা ছিল ওই তেলটা দিয়ে কিন্তু চিংড়ি মাছটা রান্না করব। তো আমি যে রোস্ট যেভাবে রান্না করেছি চিংড়ি মাছের প্রসেসিং ঠিক সেভাবে করছি। রোস্ট হচ্ছিল, এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। আমি আসলে পুরো চিংড়ি মাছের রেসিপিটা এখানে দেখাইনি, কিন্তু চিংড়ি মাছের যে ভুনা করেছিলাম এটা অনেক মজা হয়েছিল। রোস্টটাকে ভালো মতো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর এর মধ্যে চিংড়ি মাছটা রান্না করে ফেলছি। এই তো রোস্ট রান্না শেষ। এখানে আমি এখন পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমার চিংড়ি মাছ ভুনা করাও শেষ হয়ে গেছে, আমি সব ভিডিওগুলো দিতে পারিনি। তারপর এই যে আমাদের ডাইনিং রুম, সব খাবারগুলো রেডি করেছে, এখানে সবাই খেতে বসবে। তারপর পোলাও রান্না হয়ে গেল। জীবনের প্রথম পোলাওটা রান্না করেছে। এখানে আমার বোন অনেক হেল্প করেছে আমাকে পোলাও রান্না করা।
এই যে এখানে পুরো খাবারটা রেডি, মুরগির রোস্ট, পোলাও, ডিম আর চিংড়ি মাছ আর হচ্ছে সালাদ। তো আমি এই খাবারটা আমার হাজব্যান্ডের আমার রুমে নিয়ে যাচ্ছিলাম, দেখি আমার হাজব্যান্ডের রিয়াকশনটা কি খাবারটা দেখে। সে বাসায় থাকলে সারাক্ষণই রুমের মধ্যে এভাবে মোবাইল চালাতে থাকে, আর আমার খাবার দেখে তো ও পুরাই খুশি। আসলে ভাবতেই পারি নাই যে আমি আজকে এভাবে রান্না বান্না করব। যাই হোক, খাবারটা খেয়ে সে সারাদিনই প্রশংসা করছে রাতে ঘুমানোর আগ পর্যন্ত। তো আজকের মতো আমার ব্লগ এখানে শেষ। ভালো থাকবেন।